এই যে পাকস্থলী, গলদা চিংড়ি কাটতে হয়। আজকে তোমার যেটা বড় লোক খাবার নিয়ে আসছি, দেখছো কি নিয়ে আসছি? ওয়াও, এই নদীর একেবারে নদীর জ্যান্ত চিংড়ি। আজকে তোমাদের দেখাবো কিভাবে গলদা চিংড়ি কাটতে হয়। এই গলদা চিংড়ি অবশ্যই এটা ছোট, কিন্তু এটার তারপরেও সব কাটা গলদা চিংড়ি কাটার প্রসেস একই রকম। প্রথমে এর যে এই যে ক্ষুদ্র ছোট ছোট ঠ্যাংগুলো, এগুলো আমাকে কেটে ফেলতে হবে। এরপরে এটা কেটে ফেলতে হবে। এর যে লেজটা, লেজের এখানে কিন্তু ই মারলে এটা কিন্তু ফুটে যায়, এই যে এটা। এরপরে মাথা, মাথাটাই সব থেকে সেন্সিটিভ, কারণ এই মাথার ভিতরে থাকে চিংড়ি, সব কিছু পেটের ভিতরে থাকে পাকস্থলী, আর চিংড়ি মাছের মাথার ভিতরে থাকে পাকস্থলী, অর্থাৎ যে খায় খেয়ে জমা হয় এই মাথার ভিতরে। সে কারণে এটা একটু আস্তে করে নিয়ে টান দিছি, দেখছেন এই যে এটা বেরোইছে, এই যে পাকস্থলী, এই যে এইটা হলো এর পাকস্থলী। আর দেখছেন এটা ফাঁকা হয়ে গেছে, অর্থাৎ এই ময়লাটা বেড়ে গেছে।